বান্দা, তোমার যখন হায়াত শেষ হয়ে যাবে, তোমার যতদিন হায়াত দিয়েছিলাম যখন শেষ হয়ে যাবে, মালাকুল মাউতের এক সেকেন্ডের সময় লাগবে না তোমার কাছে পৌঁছাতে। কারণ মালাকুল মাউতের কাছে এমন লিস্ট আছে যে লিস্ট অনুযায়ী সে প্রতিদিন চিন্তা করে কোন সেকেন্ডে কোন ব্যক্তির কাছে আমি যাব। আল্লাহ এমন লিস্ট তার কাছে দিয়েছেন, আল্লাহ শুধু অর্ডার করে দিয়েছেন, মালাকুল মাউত, সময় শেষ হয়ে যাবে, তোমার হুকুম শেষ শুরু হয়ে যাবে, তুমি তাকে জান কবজ করে নেবে। এক সেকেন্ডও এদিক ওদিক কম বেশি হবে না। আমরা যদি ট্রেনে এক স্থান থেকে অন্য স্থানে যাই, টাইমের ব্যতিক্রম হতে পারে। বিদেশি ভ্রমণ করতে গেলে বিমানের টাইমের ব্যতিক্রম হতে পারে, কিন্তু হায়াত মউতের ব্যতিক্রম কখনোর জন্য হবে না। যে টাইমে পৃথিবীর ভিতরে আল্লাহ আপনাকে পাঠানোর নির্ধারণ করেছে, ওই টাইমে আপনি পৃথিবীর ভিতরে আসবেন। আর আপনার চলে যাওয়ার সময়টা যে টাইম হবে, আল্লাহ রব্বুল আলামিনের টাইমের ভিতরে বিমান এবং রেলগাড়ির মতন টাইমের ব্যতিক্রম হবে না। আপনার সেকেন্ড এদিক ওদিক না হয়ে সময়তে আপনার মালাকুল মাউত জান কবজ করে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولن يؤخر الله نفسا إذا جاء أجلها।
আল্লাহ কোন প্রাণীকে অবকাশ দিবেন না যখন তার নির্ধারিত সময় চলে আসবে। নির্ধারিত যখন সময় চলে আসবে, যারা মরণ শয্যায় থাকে, মৃত্যুবরণ করার আগে যখন কষ্ট হয়, তারা বুঝতে পারে, আহারে, মৃত্যুবরণ করা যে কত কষ্ট। তখন তাদের অন্তরের ভিতরে আসে, আহারে, আমার সন্তান চলে এসেছে, আমি তো বাবা, আমার সন্তান যেহেতু আমার কাছে এসেছে, তার মানে আমার হয়তো হায়াত বেশি নাই, আমি হয়তো অন্তরের দিক থেকে কষ্ট পাচ্ছি। আমার স্ত্রী কান্দে, সন্তান কান্দে, পাড়া প্রতিবেশী আসে, এসে যখন গালের ভিতরে ফলের রস দিয়ে দেয়, ওই অসুস্থ ব্যক্তির আর বোঝার বাকি থাকে না যে আল্লাহর পক্ষ থেকে একদিক থেকে আমি আযাব পাচ্ছি, আমি কষ্ট পাচ্ছি, অন্য দিক থেকে আমার সন্তান, আমার স্ত্রী কান্নাকাটি শুরু করেছে। তখনই ওই মানুষটার পৃথিবীর মূল্য বুঝবে যে আহারে, আজকে হয়তো আমাকে চলে যেতে হবে, এমনও হতে পারে, কিন্তু আমার কিছু সময় দাও হে মহান রব, এমন কিছু সময় দাও যে সময়টা পাওয়ার পরে আমি ভালো কাজ করব। পূর্বে যে অন্যায় কাজগুলো করেছিলাম এইগুলো আর কখনোর জন্য করব না। আল্লাহ রব্বুল আলামিন তখন ওই বান্দাদের বলেন যে তোমার যে সময় ছিল এই সময়ের ভিতরে তুমি কখনোর জন্য ভালো হতে পারে নাই। তুমি কিভাবে চলবে, কোন কাজটা করলে জান্নাতে যাবে, কোন কাজটা করলে জাহান্নামে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এইটা জানা বোঝার মতন তোমার বিবেক দান করেছিলাম, কিন্তু তুমি জানার পরও এই জিনিসটা মানতে পারো নাই। আর না মানার কারণে এক সেকেন্ড সময় দেওয়া হবে না, আর কবরের ভিতরে তোমার কৃতকর্মের ফল ভোগ করা লাগবে।